হঠাৎ করে আমরা ঘুরতে গেলাম কোচবিহারের সাগর দিঘির পাড়ে। সাগর দিঘির পাড় কোনোদিন দেখা হয়নি, সেজন্যই সেখানে গেলাম ঘুরতে। নমস্কার, আমি বনশ্রী ডুয়ার্সের বউ আর দিনাজপুরের মেয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা Vlog video. একটু হলেও কিন্তু ভিডিওটা ভালো লাগবে, তো চলো ভিডিওটা শুরু করি। যবে থেকে বিয়ে বাড়ি থেকে এসছে বড় পিসার সঙ্গে আমার মেয়ে খেলাধুলা করেছে, প্রচুর আনন্দ করেছে। তবে থেকে শুধু একই গল্প, বড় পিসুর কাছে যাব, বড় পিসুর কাছে যাব, বড় পিসুর কাছে যাব। তা আমি বললাম ঠিক আছে চলো তাহলে যাই বড় পিসুর বাড়িতে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম বাড়ির সবাই। তো তারপরে বড় পিসুর বাড়িতে যেহেতু আমরা যাব, আর মেয়ে যেহেতু খেতে ভালোবাসে মাটন, সেই জন্য বড় পিসু অনেক কিছু যা যা পছন্দ করে আমার মেয়ে আর আমার ছেলে সব কিছু বড় পিসু জোগাড় করেছিল মানে খাওয়ার। আর মানে বড় পিসুকে খাওয়ারের কোনো কথা বলতেই হয় না, একটার পর একটা খাবার নিয়ে আসবে আর সবাইকে জোর করে খাওয়াতে থাকবে। বড় পিসুর এটা খুবই পছন্দের জিনিস। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া ছিল মাটন, আরও অনেক কিছু ছিল, আমি শুধু মাটনটাই করেছি। দুপুরের খাওয়া শেষ করে তারপরে দিয়েছি আবার ফল খেতে, তো অল্প ফল খেয়েছি। তারপরে এখন বিকেলের দিকে তারপরে ভাগ্নিকে বললাম যে চল তাহলে একটু কোচবিহারে যাই ঘুরতে। তো কোচবিহারে সাগর দিঘির পাড় কোনো দিন যাইনি যেহেতু, তো সেই জন্য সাগর দিঘির পাড়ে আমরা ঘুরতে যাব। সেই জন্য কিন্তু দুপুরের খাওয়া শেষ করে আবার একটু রেডি হয়ে তারপরে আচ্ছা আমার বর আবার ছিল না, বর চলে এসছে বাড়িতে, কারণ আমার বরের নাইট ডিউটি ছিল, সেই জন্য আমার বর বেশিক্ষণ থাকেনি, চলে এসছে। আর আমি, আমার ভাগ্নি, তার সঙ্গে হচ্ছে আমার ছেলে আর আমার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম কোচবিহারের দিকে, এই বিকেলের দিকে খাওয়া দাওয়া শেষ করে। আর এই যে চলে এসছে সাগর দিঘি পাড়। সাগর দিঘি পাড়টা না সত্যিই খুব সুন্দর, মানে এত সুন্দর বিশাল বড় একটা দিঘি, আর চারিদিক দিয়ে গোল করে দিঘিটার পাশ দিয়ে চারিদিক দিয়ে ব্যারিকেড করা আছে, তার সঙ্গে প্রত্যেকটার মধ্যে সিঁড়ি আছে আর বসার জায়গা আছে একটু পর পর চারিদিক দিয়ে গোল করে। আমি কোনোদিনও যাইনি, তো এবার ফার্স্ট টাইম গেছি। তার মধ্যে দিনটা ছিল না প্রচণ্ড গরম, ব্যাস তারপরে তো এরা খাবে আইসক্রিম, তো আইসক্রিম নিয়ে আমরা বসেছি, আইসক্রিম খাচ্ছি আর একটু করে মানে সেখানে ফিলিংসটা করছি। আর হঠাৎ করে দেখি দুটো রাজহাঁস চলে এসেছে। রাজহাঁসগুলো দেখতে না মানে এত সুন্দর লেগেছে। আর তার সঙ্গে না রাজহাঁস আমি অনেকদিন আগে ছোটোবেলায় যখন আমি গঙ্গারামপুরে, দিনাজপুরে গঙ্গারামপুরে থাকতাম, সেই গঙ্গারামপুর ধলদিঘি, ওই দিঘির পাশে রাজহাঁস খুব দেখতে পেতাম। তারপর থেকে আমি আর রাজহাঁস চোখেই দেখিনি, সেই ছোটোবেলায় দেখেছি। তো এখানে দেখি রাজহাঁস দুটো কি সুন্দর করে বসে আছে আর মানে দাঁড়িয়ে আছে আর কি, মানে দৌড়াদৌড়ি করছিল। তো যেই আমি ক্যামেরা নিয়ে গেছি দেখি চুপ করে দাঁড়িয়ে আছে। আর সোনামার অবস্থা দেখো, তখন থেকে ট্রাই করে যাচ্ছে হাঁসগুলোকে ধরবে। পরে আমি বললাম যে দেখো হাঁসগুলোকে যেরকম দৌড়াদৌড়ি করে না, পাশে কিন্তু পুলিশ আছে, তাও শুনছেই না শুনছেই না। তারপরে বকা দেওয়ার পরে তারপরে ফিরে এলো। তারপর একটা ঘাটে বসার পরে তারপর ওইখান থেকে ভাগ্নি বললো মামি চলো পুরোটা ঘুরে দেখি তাহলে ভালো লাগবে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর আমরা গেছি হচ্ছে বিকেলবেলার দিকে, এই 5টার দিকে, যেহেতু দিনটা বড় সেই জন্য। এখন হয়তো 6:30টার মতো বাজে, আর একটু পরে হালকা অন্ধকার হয়ে যাবে। তো দিঘির পাড়টা দেখো কতটা সুন্দর। তো তোমরা যে এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছো সেই জন্য কিন্তু অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো আমি যেহেতু এই সাইডগুলো কোনোদিনও আসিনি, তার সঙ্গে আমার ছেলে মেয়েরাও আসেনি, আর ভাগ্নি তো এই সাইডগুলোতে মাঝে মাঝে আসে যেহেতু কাছে ওদের কোচবিহার। তো সব জায়গাগুলো আমাকে ঘুরে ঘুরে দেখালো। তার সঙ্গে একটা হনুমান মন্দির পেয়ে গেলাম, তারপরে শিব মন্দির পেয়ে গেলাম, তারপরে শনি মন্দির পেয়ে গেলাম, অনেকগুলো মন্দির ছিল। সেই সব মন্দিরগুলোকে একটু ঘুরে আসলাম, তার সঙ্গে একটু প্রণাম করে নিলাম। এখন থেকে ঘুরতে ঘুরতে দেখো মানে পুরো দিঘিটা ঘুরতে ঘুরতে আমাদের প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলাটা কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছে ঘাটটায়, মানে চারিদিক দিয়ে আলো জ্বলে আছে। আর ঘাটের পাড়ে আর সোনামাকে আমি ধরে আছি হাত ধরে, কারণ ও কী করবে জানো, বলছে আমি নিচে নামবো, আমি বলছি না নিচে নামা যাবে না। তারপরে এখন খাওয়ার পালা। তো যা গরম ছিল না, মানে কি বলবো, এত গরম, আর গরমের মধ্যে দেখো সবার চোখ মুখের কি অবস্থা দেখো। তো সোনামা হচ্ছে খেয়ে নিল মোমো, আর সবাই খেয়ে নিল চাউমিন। তারপরে খেয়ে দিয়ে তারপরে আমরা এখন বাসে উঠবো। আর রাতের বেলায় ননদের বাড়ি আজকে রাতটা থাকবো, কালকে তারপরে যাবো। তো এতক্ষণ ধরে video দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো video শেষ করছি, টাটা।